আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বাচ্চাদের কোরিয়ান অরিজিনাল কোরিয়ান ব্ল্যাঙ্কেট খুঁজতেছিলেন অনেকেই, সো আমাদের শিপমেন্টে চলে আসলো অরিজিনাল গুড বেবি ব্র্যান্ডের বেবি ব্ল্যাঙ্কেট। সো এই প্রোডাক্টগুলো যে কতটা স্ট্যান্ডার্ড, কতটা কোয়ালিটিফুল হয় আপনাদেরকে আসলে না বললে বুঝতে পারবেন না। এতটা মানে সফট এবং এতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই ব্ল্যাঙ্কেটগুলো কিন্তু হচ্ছে খুবই চমৎকার ডাবল পার্টের। আমি যদি একদম ডাবল পার্টটা আপনাদেরকে দেখাই, দেখেন ডাবল পার্ট, হ্যাঁ এই দেখেন ডাবল পার্ট, ঠিক আছে, ডাবল পার্ট। এটা হচ্ছে এক পার্ট, এটা হচ্ছে এক পার্ট। তো দুইটা পার্টই আপনারা ইউজ করতে পারবেন। প্রিন্টের কথা যদি বলি, প্রিন্টটা এতটা সুন্দর, যদি যাদের অ্যানিমেল প্রিন্ট ছাড়া প্রয়োজন চাইলে অ্যানিমেল প্রিন্ট ছাড়া নিতে পারেন। যাদের হচ্ছে খুব চমৎকার চমৎকার অ্যানিমেল প্রিন্ট দরকার তারা অ্যানিমেল প্রিন্ট নিতে পারেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু কোনোভাবেই হচ্ছে এইগুলো উঠবে না, মানে লোমগুলো উঠবে না। লোমগুলো উঠলে হচ্ছে বাচ্চাদের নিঃশ্বাসের সমস্যা হয়। তো অনেকে কিন্তু আসলে চায়না প্রোডাক্ট পারচেস করেন বাচ্চাদের জন্য। আমি সাজেস্ট করবো যে অরিজিনাল গুড বেবি ব্র্যান্ডের অরিজিনাল কোরিয়ান প্রোডাক্টটা ইউজ করেন। আসলে আপনার সোনামণির জন্য একশো টাকা দুশো টাকা বেশি গেলেও একটা মানসম্মত প্রোডাক্ট ইউজ করেন। আর এইটা কিন্তু শুধু নিউবর্ন বেবি যে ইউজ করবে তা না, এটা আসলে সাইজটা এত বড়, আপনার বেবি মোটামুটি পাঁচ সাত বছর যদি হয়ে যায় তারপর হচ্ছে এটা ইউজ করতে পারবে। এটা দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু অনেক বড়, আমি যদি আপনাদেরকে দেখাই। তো এই ব্ল্যাঙ্কেটটা আমাদের কাছে আরও একটা কালার অ্যাভেলেবেল আছে। ব্ল্যাঙ্কেটের কালারটা যদি হচ্ছে আপনাদেরকে দেখাই, ওয়াও that's great. এটা হচ্ছে পার্পেল কালার, মানে আমার বেস্ট একটা কালার চয়েসের মধ্যে। কতটা চমৎকার কালার, আমি যদি হচ্ছে আপনাদেরকে দেখাই, হ্যান্ড ফিলগুলো দেখে আসলে মানে ঘুমাইতে ইচ্ছা করে, এত ভালো প্রোডাক্ট। সো এইটাও যদি হচ্ছে আপনাদেরকে একটু খুলে দেখাই, ঠিক আছে। আসলে অরিজিনাল মানে কোরিয়ান কম্বলগুলো যে এতটা ইউনিক, এতটা স্টাইলিশ হয় না বললে আপনাদেরকে নয়। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা হচ্ছে বাচ্চাদের খুবই চমৎকার চমৎকার এইরকম বেবি কিপার নিতে চাচ্ছেন, এখনই হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot e family B D dot com. যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং যারা খুবই চমৎকার চমৎকার বাচ্চাদের লেগিংস খুঁজতেছিলেন, এই লেগিংসটা কিন্তু অ্যাভেলেবেল এখন স্টক আছে। চার পিসের কম্বো, এইরকম করে দুই পিস করে এখানে কম্বো করা থাকবে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।